আজকে কাশ্মীরি কটন ইতিহাসের সর্বনিম্ন প্রাইসে থাকবে। দেখেন অনেকগুলা কালার কিন্তু আপনাদের জন্য রাখছি, আর এবং এই প্রোডাক্টটা এত সুন্দর এবং এত ভালোবাসার একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা জাস্ট দেখানোর সাথে সাথে কিন্তু সেল হয়ে যায়। আপুরা এত পরিমাণ এই কালারটা, এই প্রোডাক্টগুলো পছন্দ করে জাস্ট বলে বুঝাইতে পারবো না। আমি একটা একটা করে প্রত্যেকটা কালারই আপনাদের দেখাবো, অবশ্যই ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন, প্রাইসটা শুনলে অবশ্যই আপনারও নিতে ইচ্ছা করবে। সো চলেন, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আড়ং কটনের ড্রেস, যেখানে আপনি এই যে দেখেন একেবারে বিশাল একটা কাপড় কিন্তু পেয়ে যাবেন, পিওর কটনের মধ্যে পাবেন, খুবই সুন্দর একটা কোয়ালিটি কিন্তু পাবেন, 100% কালার প্রিন্ট গ্যারান্টি পাবেন, একদম ফ্রি সাইজ হবে, যত হেলদি আপুরা হোক সবার কিন্তু খুব অনায়াসে হবে। এইখানে 2.5 গজের একটা সালোয়ারের কাপড় আছে, খুব চমৎকার, একদম পিওর কটনের মধ্যে কিন্তু এটা পাবেন। এবং তাঁতের একটা ওড়না আছে, ওড়নাটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর একটা ওড়না, মানে দেখলে আপনি জাস্ট মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর একটা ওড়না কিন্তু এইখানে আছে। এবং ওড়নাটা কিন্তু ফুল ওড়নাতে সিকোয়েন্সের কাজ করা আছে। সো যাদের এটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। এরপরে ব্ল্যাক কালারটা দেখাই, এটা আমি সবসময় দেখাই, কেন দেখাই, এটা সবচেয়ে বেশি সেল হয়, ব্ল্যাক কালারের এই ডিজাইনটা সবচেয়ে বেশি সেল হয় এবং এটা আমরা দিতে পারি না, ঠিক আছে। দেখানোর সাথে সাথে এটা অর্ডার হয়ে যায় এবং প্রচুর পরিমাণে এই প্রোডাক্টটা মানুষ নিয়ে নেয়, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যত অর্ডার আসে কিন্তু আসলে দেওয়া সম্ভব হয় না। এত সুন্দর ডিজাইন, এত চমৎকার কালার, এটার মধ্যেও কিন্তু আপনি সেম 2.5 গজের সেলোয়ারের কাপড় পাবেন, আর হচ্ছে এই যে তাঁতের একটা ওড়না পাবেন, পাক্কা 5 হাতেরও বেশি সিকোয়েন্সের কাজ করা। সো এরপরে দেখাই দিচ্ছি আরো সুন্দর সুন্দর কালার। আমি প্রত্যেকটা প্রোডাক্ট একটু খুলে খুলে দেখাই দিব এবং প্রাইসটা কিন্তু বলে দিব, যেই প্রাইসটা শুনলে আপনি অবাক হবেন যে এই প্রোডাক্টগুলা মার্কেটে কিন্তু 1500 টাকার নিচে বিক্রি হয় না, 1200 থেকে 1500 টাকা কিন্তু অনায়াসে এই প্রোডাক্টটা সেল হয়। অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল আড়ং কটনের ড্রেস, ঠিক আছে, 1200 থেকে 1500 টাকা কিন্তু সেল হয়, বাট আজকে কিন্তু আমরা অর্ধেক প্রাইসেরও অনেক কম প্রাইসে আপনাদের এই প্রোডাক্টটা দিয়ে দিব। সো অবশ্যই ফুল ভিডিওটা দেখেন আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা শোনেন আর সাথে সাথে অর্ডার করে ফেলেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। এইটা দেখেন, এই হচ্ছে আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন, এটাও কিন্তু আপনি নিতে পারেন। দেশের সর্বনিম্ন প্রাইস শুধুমাত্র আজকে আমাদের কাছে থাকবে, যেটা অন্য কোথাও আপনি হয়তো বা পাবেন না। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজ সালোয়ার, 5 হাতের বিশাল বড় একটা ওড়না, সিকোয়েন্সের কাজ করা, টার্সেল করা। এটা কি ফিরোজা কালার, ফিরোজা কালারটা তো আরো সুন্দর, মানে একটা থেকে একটা কালার আরো বেশি বেশি সুন্দর। সো যার যেটা লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে থাকেন আমাদের ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। সো প্রাইসটা চলেন বলে দেই, প্রাইসটা কত। এই প্রোডাক্টটা একেবারে পিওর সুতি কাপড়ের মধ্যে আড়ং কটনের একটা ড্রেস, একদম ফ্রি সাইজ, ওভার সাইজ সবার হবে এবং যত মোটা হোক স্বাস্থ্যবান হোক সবার হবে। মার্কেট প্রাইস আছে মিনিমাম 1200 থেকে 1500 টাকা, বাট আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে, একেবারে কারখানার প্রাইসে আপনি আজকে নিতে পারবেন মাত্র 700 টাকায়। মাত্র 700 টাকায়, মানে মার্কেট প্রাইসের অর্ধেক প্রাইসে কিন্তু আমাদের কাছে এই প্রোডাক্ট আপনি পাচ্ছেন। এবার চলেন কালারগুলো একটু দেখি।
গোলাপি কালারটা, রানী গোলাপি কালারটা একেবারে মাথা নষ্ট করা হিট। এটা হচ্ছে রেড কালারটা, পাওয়াই যায় না, এত সুন্দর, এত চমৎকার। এটা হচ্ছে কি আপনার পার্পল কালারটা, হালকা পার্পল বা ল্যাভেন্ডার কালার বলে। সো এইটাও কিন্তু নিতে পারেন, মাত্র 700 টাকার একদম হোলসেল প্রাইসে পাবেন। এরপরে দেখেন আরো একটা সুন্দর কালার, চমৎকার ডিজাইন, মাত্র কত? 700 টাকার একদম হোলসেল প্রাইসে পাবেন। তারপরে হচ্ছে সবার প্রিয়, এটা কি কালার বলে, টরিক আপনার পিত কালারের মতো, হ্যাঁ, এটাও কিন্তু পাচ্ছেন কত? মাত্র 700 টাকার একদম হোলসেল প্রাইসে। ব্ল্যাক কালারটা অসম্ভব সুন্দর, মাত্র কত? 700 টাকা। এবং সবার প্রিয় এটা কি কালার? এটা হচ্ছে বেগুনি কালার, ডিপ বেগুনি বা জাম কালারও বলে অনেকে, মাত্র কত? 700 টাকার হোলসেল প্রাইসে পাচ্ছেন। আপনি যদি ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আপনি যদি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, আপনি যদি চান আপনার কাস্টমার রিপিট কাস্টমার হবে, মানে সারা বছর আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে, তাহলে অবশ্যই তো তাকে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনাকে দিতে হবে, যেটার আপনি কালার গ্যারান্টি দিতে পারবেন, কোয়ালিটির গ্যারান্টি দিতে পারবেন, প্রাইস অনুযায়ী বেস্ট প্রোডাক্ট দিতে পারবেন। তো এই ধরনের প্রোডাক্ট যদি আপনি খোঁজেন তাহলে আপনাকে এই ধরনের প্রোডাক্টটা কিন্তু নিতে হবে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আড়ং কটন, মার্কেট প্রাইস 1200 থেকে 1500 টাকা। আমাদের কাছ থেকে আপনি কারখানার প্রাইসে নেবেন মাত্র 700 টাকা দিয়ে। 700 টাকা দিয়ে নিয়ে কিন্তু আপনি 1000-1200 টাকা চোখ বন্ধ করেই সেল করতে পারবেন, আমরা বিশ্বাস করি। আর এবং করে প্রচুর পরিমাণ সেল করতেছে সবাই, সব আপুরা, আপনিও কিন্তু পারবেন। সো আপনি যদি একজন নতুন ব্যবসায়ী হন, এই ধরনের হচ্ছে গিয়ে কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে এখনই শুরু করে দেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। আপনি যদি থ্রি পিস এবং বেডশিট নিয়ে ব্যবসা করতে চান, পেজটাকে একটু ফলো করে রাখেন, অবশ্যই আপনার উপকারে আসবে। Thank you so much.